মেলায় যাবেন আর ঠেলা খাবেন না, এটা কি হতে পারে? এই হচ্ছে মেলার চিত্র। এটা হচ্ছে শুরুতেই আপনি যখন বিআরটিসি কাউন্টার বা যে কোনো গাড়ির থেকে নেমে যখন রাস্তা পাড়ি দিয়ে মেলায় যেতে যাবেন, সেই রাস্তার অবস্থা। এটা ছিল শুক্রবারের একটা চিত্র। এই যে শুক্রবার গেল, শুক্রবার। তো আমি যেই দিকে তাকাচ্ছি মানুষ আর মানুষ, হ্যাঁ, এইদিকে মানুষ ওইদিকে মানুষ, ধাক্কা ধাক্কি করে তারপর যেতে হচ্ছে। এটা হচ্ছে মেইন প্রবেশ গেটেরই অবস্থা। তাহলে ভিতরে কি অবস্থা হতে পারে আপনি একটা কল্পনা করুন। কল্পনা করতে হবে না, চলুন আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আর কি এমনি অন্য কি দেখাবো, মানুষ দেখিয়েই হচ্ছে শেষ নাই। কারণ যেই দিকে আপনি ক্যামেরা ধরবেন, যেই দিকেই যাবেন, শুধু মানুষ আর মানুষ। যাই হোক, মাশাল্লাহ, মেলায় এরকম মানুষ হওয়া আসলেই দরকার, তা না হলে মেলা জমে না। হ্যাঁ, মেলায় নাকি ঠেলা না খেলে মেলা জমে না, এটা অনেকেই বলতেছে। মেলায় আসবা ঠেলা খাবা না, এটা হবে? যাই হোক, টিকিট কাটি নাই, টিকিটের জন্য দীর্ঘ লাইন। এই যে এই দেখতেছেন যতগুলো কাউন্টার, সব কাউন্টারে মোটামুটি লাইন। হ্যাঁ, লাইন দীর্ঘ না হলেও 10-12 জনের পরে। যাই হোক, ফাইনালি টিকিটটা পেলাম, টিকিট নিয়ে ঢুকে যাচ্ছি। এই যে টিকিট চেকিং হচ্ছে, টিকিট চেক হয়ে ভিতরে ঢুকে গেলাম। এই যে দেখা যাচ্ছে মেলার শুরুতেই রয়েছে হচ্ছে চেকিং গেট। আমার মনে হয় এটা অহেতুক। এই যে দেখেন একসাথে 3-4 জন করে ঢুকতেছে, আর মেশিন তো আওয়াজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, ও মনে হয় যে বন্ধ হচ্ছে না, এরকম একটা অবস্থা। এখানে এটা দেওয়া আমার কাছে অহেতুক মনে হয়েছে। এইটা হচ্ছে দেখেন সামনের দিকটায় যে মানুষের কি পরিমাণ ঢল, মানুষ মনে হয় এই শুক্রবারই সবাই চলে এসেছে। তো অনেকের কাছে শুনেছি যে শুক্রবার এরকম ভিড় থাকেই। হ্যাঁ, হয়তো অফিসিয়াল ডেতে একটু কম হয় ভিড়। তো যাই হোক, আমিও সেটা মেনে নিলাম এবং বিশ্বাস করলাম, যেহেতু আমি এই শুক্রবারে চলে এসে ভুলই করে শুক্রবার চলে এসেছে ভুল করেছি এটা বললে হবে না, আসলে কাজ ছিল বিধায় এসেছি। তো যাই হোক, এই যে দেখতেছেন যে কোন দিকে, যেই দিকে ক্যামেরা ধরেন সেই দিকে মানুষ আর মানুষ। আমি কোনো একটা স্টলের ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ এত মানুষ কোথার থেকে ক্যামেরা ধরবেন বলেন, কিচ্ছু বলার নাই। তাই লং লং ফ্রেমে মানুষ দেখানোর চেষ্টা। আর মোটামুটি অনেক কিছুই এসেছে, অনেক কাপড় চোপড়, অনেক ধরনের স্টল একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। তবে এত ভিড় ছিল, এত লোকজন ছিল যে ভিতরে যে এভাবে ঘুরে ঘুরে দেখা সম্ভব হয়নি। একটু খাবার খাবো বা হালকা পাতলা কিছু খাবার নিব, সেটাও সুযোগ হচ্ছিল না, কারণ সেখানেও সিরিয়াল রয়েছে।
আর এই যে দেখেন এইদিকে ছবি আর্ট করতেছে, এই ছবি আর্ট এখানে ভিড় লেগে আছে। দেখেন ওই আপুটা করার পর আরও তিনজন করবে, তারপরে যদি আপনি করেন। তো এখানেও ভিড়, কি বলবো বলেন। আর এটা ছিল প্রাণ আরএফএলের সেই আকর্ষণ। আগে যেমন হচ্ছে আগারগাঁও যেরকম সুন্দর সুন্দর ওনারা বিল্ডিং করতো, এরকম বিল্ডিং আর এখন নতুন জায়গায় করে না। তো আগে সুন্দর আম আকৃতি বা বিভিন্ন আকৃতি দিয়ে ওনারা যে স্টাইলগুলো করতো, এখন এরকম নাই। দেখেন এখন তিনতলা একটা বিল্ডিং করে বসে আছে, মোটামুটি একটা বিল্ডিং। কারণ আগে প্রাণেরই একটা জাঁকজমক বা বিল্ডিং দেখার মতোই হয়েছে বা ছিল। এই দিকটা হচ্ছে বাচ্চারা খেলাধুলা করবে। তো এখানে তো আরোই ভিড় ছিল, কারণ আপনি আপনার বেবি নিয়ে আসলে মোটামুটি একটা সিরিয়াল ধরে তারপরে সব কিছু মেনটেন করতে হয়। আর এত ভিড় থাকার কারণে এই দিকে থাকা সম্ভব হচ্ছিল না, এই জন্যে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো সামনে যেতে যেতেই দেখছি এখানে একটু ভিড় আছে, হ্যাঁ, কারণ বাচ্চারা ট্রেনে উঠবে। তারপরে এই একটা খেলনা আছে, এটা একটু আমার কাছে ডিফারেন্ট মনে হয়েছে। তো এই খেলনাটা চিন্তা করলাম যে না একটু দেখি কি জিনিস, সেখানে এভাবে বাচ্চারা পানির ভিতরে গড়াগড়ি খাচ্ছে কেন। তখন বুঝলাম যে না, ওনারা এটা একটা রাইড বানিয়েছে যে বাচ্চারা এই বলের মধ্যে ঘুরবে এবং পানির উপরে খেলতে থাকবে। এরপরে চলে যাচ্ছিলাম অন্য দিকটায়। এই যে এখানে আবার দেখা যাচ্ছে জাম্পিং করছে বাচ্চারা। এই প্রত্যেকটা রাইড উপভোগ করতে হলে আপনার টাকা গুনতে হবে। হ্যাঁ, মিনিমাম 100 টাকার থেকে শুরু প্রত্যেকটা রাইড। এই হচ্ছে অবস্থা। আর এই এখন এই দিক থেকে বের হয়ে যাচ্ছে, কারণ আসলে খেলাধুলো এগুলো আমাদের জন্য না, ছোটদের জন্য। আর যেহেতু আমার বেবিটা আজকে যায়নি, তাই এইদিকে সময় না নষ্ট করি। এটা হচ্ছে স্কোয়ারের ফুড অ্যান্ড বেভারেজ, ওদের এই বিল্ডিংটা। তো এটাও সুন্দর করে সাজিয়েছে। আর এই দিকটা রয়েছে কিছু খাবার দোকান। আর এখানে রয়েছে সেই ভূতের ছবি। তো ভূতের ছবিটা একটু সাউন্ড বা অন্যান্য জিনিসটা একটু অন্যরকম লাগতেছিল। আর এই সাইডে রয়েছে টেস্টি ট্রেট, সেই চিরচেনা টেস্টি ট্রেট, যা আপনার যদি বাজেট ফ্রেন্ডলি হয় তাহলে আপনি টেস্টি ট্রেটে নিয়ে যাবেন। সো দেখবেন যে মোটামুটি অল্প বাজেটে আপনি ভালো খেয়ে চলে আসছেন। যাই হোক, খাওয়া দাওয়া পরে হবে। তো যেহেতু গিয়েছিলাম কাজ করতে এবং এই যে এখানে রয়েছে টেস্টি টেট, তো এখানেও যে খাবো সেখানেও সেই সেম সিরিয়াল। যাই হোক, আর এখানে আর বসা হলো না। এরপরে এই দিকটা দেখানোর চেষ্টা করি, এই যে হাজি বিরিয়ানি। আর এ পাশে ও পাশে দুইটা, একটা লেখা আসল আর একটা লেখা শুধু হাজি বিরিয়ানি। এখন বুঝতেছি না যে কে আসল কে নকল। হাজি বিরিয়ানির তো অভাব নাই, আপনি এখন টেস্টই ভুলে যাবেন যে হাজি বিরিয়ানি কোনটা, আসল হাজির টেস্ট ভুলে যাবেন, এটাই স্বাভাবিক। আর এখানে ছিল হচ্ছে জুলাই চত্বর, মানে 36 চত্বর। তো এখানে মানুষ আসতেছে, গল্প গুজব করছে, ছবি টবি তুলছে, কেউ কেউ লেখা পড়তেছে। তো এভাবে চালিয়ে যাচ্ছিল। তো এরকম জুলাই চত্বর আছে টোটাল মেলার মধ্যে তিনটা, হ্যাঁ, একটা পিছনে, একটা সামনে, আর একটা হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে, বড় যে বিল্ডিংটা দেখতে পাবেন এটার ভিতরে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমরা আবার ভিতরে চলে আসলাম। দেখেন কি পরিমাণ গ্যাদারিং। আর এই এত লোক, মানে প্রত্যেকটা দোকানে দোকানে থাকার পরেও এই লোকগুলো অতিরিক্ত। সেই অতিরিক্ত লোকগুলো তো হাঁটাহাঁটি করবেই, এখানে ওখানে দাঁড়াবেই, একটু ব্যাঘাত ঘটবে। আমি চাইবো যে মেলাটা আরও বড় হোক। এই যে দেখতেই পাচ্ছেন, মনে মনে ভাবতেছিলাম এই জনগণের ভিতরে নিজেকে একটু ক্যামেরা বন্দি করি, তা না হলে তো মনে থাকবে না। আর এটা হচ্ছে শাহি মানে হাজি বিরিয়ানির যে প্রাইস লিস্ট, এত টাকা দিয়ে মনে হয় না যে মেলায় কেউ খাবে। আর এই ভদ্রলোক এদিকে কাটাকাটি করে দেখাচ্ছিল মহিলাদের কিভাবে আলু কাটবেন, কিভাবে পেঁয়াজ কাটবেন, এগুলো কাটাকাটি করে উনি দেখাচ্ছিল এবং সেলিংয়ের চেষ্টা করতেছিল। স্বাভাবিক, মেলায় সেল করতেই হবে, কিন্তু মেলায় কেন এত দাম হবে আমার একটাই প্রশ্ন। আপনি একটা 100 টাকার একটা জিনিস যেটা বাইরে কিনতে পারতেছেন অনায়াসে, সেইটা মেলায় ওনারা প্রাইসিং লাগিয়ে 150 টাকা নিচ্ছে। তো তাহলে মেলায় মানুষ কেন যাবে আর মেলার থেকে মানুষ কেন কিনবে? আমার যদি একটা 100 টাকার প্রোডাক্ট 150 টাকায় কিনতে হয়, ওরা তো ওটা 100 টাকায়ও কিনে নেয়, আরও কমে কিনছে। বাইরে যারা বিক্রি করে 100 টাকা, তারা কি লাভ করে না? অবশ্যই লাভ করে। সো তারপর তাদের 150 টাকা কেন নিতে হবে? এটা আমার কোশ্চেন। আর মেলায় যে এত দাম বেশি, এটা দেখার মতো আসলে বাংলাদেশে নাই, আগেও ছিল না, এখনও নাই। এটা কষ্টের কথা বা বলে লাভ নাই।
মানুষ আর মানুষ, মানুষের ঢল। আর এই দিকে আর এক ভদ্রলোক দেখেন, মেলার ভিতরে মানুষ হাঁটতে পারে না, এর ভিতরে উনি আর একজনকে নিয়ে সাইকেলে চলে বেড়াচ্ছে। মানুষ একটু ক্ষমতা আর সুযোগ পেলে যে কি করবে সে নিজেও জানে না। যাই হোক, এই যে দেখেন জনগণ, এরকম সিন না দেখলে, টপ উপর থেকে একটু ভিডিও না দেখলে আপনার বুঝবেন যে ব্যাপারটা কি হচ্ছে। তো এরকম যদি হয় লোক, তা আপনি কোন দোকানে যাবেন, কোথায় যাবেন বলেন? তো কোথাও যেয়ে শান্তি আছে? নাই। আমি ওই দিন একটা লাচ্ছি ছাড়া কিছুই কিনতে পারি নাই। হ্যাঁ, পিঠা খেতে গেছিলাম, ও মা সিরিয়াল আছে বলে ওনাকে আগে দিয়ে নিই, তারপরে আপনি পাবেন, ওনার আগে ওনার পরে আরও লোক আছে, আপনার একটু লেট হবে। তাহলে চিন্তা করে দেখছেন সো কি পরিমাণ লোক এবং কি পরিমাণ চাহিদা ওনাদের। ফাইনালি বের হয়ে গেলাম, কারণ আসলে এত সময় থাকা যাচ্ছিল না, আর লোকের যে গ্যাদারিং, ধুলাবালু সব মিলিয়ে বের হয়ে গেলাম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.